হ্যাঁ মামারা আসছেন, এখানে কালাভুনা তৈরি হয়ে গেছে, অরিজিনাল অরিজিনাল কালাভুনা তৈরি হয়ে গেছে, সেই স্বাদ মামা, দারুণ স্বাদ।
দূর দূরান্ত থেকে লোক আসে খালি খাইতেই। রাজশাহী শহর থেকে স্টুডেন্টরা বেশি আসে, বিমান ভাড়া করেও খাইতে আসে। আপনারা টেস্ট করবেন, বহু জায়গা বহু নামে দামে দোকানে খাইছেন, কে উস্তাদ কে সাকরেত খাইলে বুঝতে পারবেন। অস্ত্র তো জমা দিয়েছি, ট্রেনিং তো জমা দিইনি, ট্রেনিং নিজের কাছেই আছে।
শুক্র শনি রবি সোম মঙ্গল বুধ বিশিদ না, প্রতিদিনের জন্য পলাশ মামার কালাভুনা নটাতে পাওয়া যাবে মামা। প্রত্যেক দিন আসবেন, পলাশ মামার কালাভুনা প্রতিদিন পাবেন। সপ্তাহে সাত দিনই খোলা থাকবে পলাশ হোটেল। হ্যাঁ মামা, পলাশ হোটেল সপ্তাহে সাত দিনই খোলা থাকবে।
কয়টা থেকে কয়টা?
এই সকাল সাতটা থেকে সাতটা পর্যন্ত, সন্ধ্যে সাতটা, সকাল সাতটা থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত খোলা থাকবে ইনশাল্লাহ। এই যে মামা মশলাটা দিলাম, এত ঘ্রাণ, এই ঘ্রাণে দেখেন কিভাবে মানুষ ছুটে আসছে, এত স্বাদ আর এত টেস্ট এই মশলাটার, সেই ঘ্রাণ মশলাটা। এই যে আরেকটা দিচ্ছি মামা, এই যে কালা মশলা, এটাই সেই কালা ভুনার মশলা।
জিরা, এটা যে জিরা
হ্যাঁ মামা, দারুণ মশলা, এটাই এটাই সেই কালা মশলা।
কালো জিরা।
হ্যাঁ এই যে দেখেন কি মজা হয়ে যাচ্ছে,
ও কালারটা মামা এখন যা আসতেছে, ওই সেই মামা সেই।
সেই হবে সেই স্বাদ, পলাশ মামার কালাভুনা সেই স্বাদ।
দেখেই তো জিভে জল চলে আসে মামা।
হ্যাঁ মামা, আপনাদেরকে খাওয়াবো ইনশাল্লাহ।
প্রমাণ।
আপনারা যদি কোথাও গরুর গোস খেতে মন যায় তে নহাটা চলে আসেন পলাশ মামার হোটেলে, এক কথাতে সেই গরুর গোস পাবেন ইনশাল্লাহ।
রাজশাহী নটা
ওই এখন তাহলে আপনি আর সিরিয়ালে যান না নাকি?
বয়স হয়ে গেছে রে বাপা, আর কত খাটবো।
এখন এখানে প্রতিদিন পাবেন।
কতক্ষণ লাগবে আরো?
আর দশ পনেরো মিনিট
নামাই দেবো এখন।
দশ পনেরো মিনিট।
লাল বোনা রেডি ধরেন, নামাই দেবো।
ও এখনই নামাই দিবেন না?
হ্যাঁ, দুই তিন মিনিটের ভিতর নামাই দেবো। দিয়ে নামাই দিয়ে ওখান থেকে উঠে kalabhuna হবে না?
মাংসের যে স্মেল, জিভে জল চলে আসছে এখনই।
কলিজা,
কালিজা
নামাইলা হয়ে গেছে।
তাহলে একদম হয়ে গেছে তাই না?
হ্যাঁ লাল বোনা রেডি,
এবার তাহলে লাল ভোনা কমপ্লিট,
রেডি এখন।
লাল বোনা কমপ্লিট।
এখন এটা থেকে কালো বোনার প্রসেস হবে।
জি জি,
কালো ভোনা হবে।
পারবে একা?
ও
না, ওকে
এটা তো ভাজার জন্য না? হ্যাঁ, ভাজার জন্য তুলবেন এখন।
হয় হয় হয়,
এটা হচ্ছে এখন কালো ভুনার প্রসেস না?
হ্যাঁ, কালাভুনা রেডি হয়ে যাবে, আপনার সামনে দেখতে পাবেন।
আমাদের সামনে রেডি হবে সব।
জি,
জোস জোস। কতগুলো ভাজবেন একসাথে এখানে?
এখানে ভাই আট নয় কেজি করে কড়াই তুলবো ভাজা।
আট নয় কেজি করে।
সকালে এটা মানে অল্প হবে ভাই, দুপুরবেলা এরকম আরো কড়াই উপরে আসে চার পাঁচটা,
আচ্ছা, হ্যাঁ, দুপুরবেলা কতগুলো করে ভাজেন একসাথে?
চল্লিশ পঞ্চাশ কেজি করে ভাজা হয়।
তাহলে এখানে একদম ভাজা হচ্ছে। হ্যাঁ,
kalabhuna থেকে ভাই এটা তুলে ভাজা হয়েছে।
ভাজা গোশ, এটা ভাজা গোশ। মেইন ভিড়টা আপনার কখন হয়?
দুপুরবেলা এই একটার পর থেকে
কয়টায়? একটার পর থেকে। আপনার এখানে মেইন কাস্টমার তাহলে কারা?
মেন শহরের বাইরে দূর দূরান্ত থেকে লোক আসে খালি খাইতেই।
শুধু খাইতে আসে
হ্যাঁ, শুধু খাইতে আসে, এটা বাইরে থেকে লোক আসে, বিভিন্ন জেলা থেকে আসে।
এখানে?
রাজশাহীর স্টুডেন্ট বেশি, রাজশাহী শহর থেকে স্টুডেন্টরা বেশি আসে। আবার আপনার বিভিন্ন জেলা থেকে, বাইরে ঢাকা থেকে আসে, অন্য বিভিন্ন জেলা থেকে আসে, খালি খাইতে আসে, বিমান ভাড়া করেও খাইতে আসে। রাজশাহী এয়ারপোর্টের কাছাকাছি জায়গা তো, এর জন্য আর মার্কেটটা বেশি পাইছে বাইরের লোকের।
তাহলে আপনার দোকান এখানে কতদিন থেকে?
আমার দোকান আপনার বিশ বছরের উপর থেকে করে, কিন্তু ফাঁকে আমার সাত বছর গ্যাপ হয়ে যায়।
বাদাম যেটা করে না সেটা
আমি আপনার এই সরকারি একটা চাকরিতে যাওয়ার জন্য ব্যবসাটা গ্যাপ হয়ে যায়, যে আবার জায়গাটা পড়ে আছে, এর জন্য জায়গাটা আবার চালু করলাম।
আমার ওই
আপনার অন্য অন্য দোকানেও টেস্ট করবে, আমার এখানে পলাশ কালাভুনাতেও টেস্ট করবে, ইনশাল্লাহ ভালো হবে। আমার দোকানটা আপনার সাত বছর গ্যাপ থাকে, জায়গাটা পড়ে আছে অনেক। যেহেতু আমি দুই যুগে ব্যবসা করেছি, চব্বিশ বছর যাবত ব্যবসা করি, মাত্র পাঁচ ছয় বছর গ্যাপ একটা থাকে। অনেক খরিদ্দার রিকোয়েস্ট করে, ভাই আপনার খুঁজে পাওয়া যায় না, খাই শান্তি পাচ্ছি না।
বড়টা তো বড় হয়েই গেল, লিলো মানে কি জীবন ভর ভুলতে পারবে না এই টাকার কথা।
ইনশাল্লাহ ব্যবসা করার পরে এখন আমার ব্যবসা পুনরায় আমি একটা মানুষ তো ঘুরে দাঁড়াতে সময় লাগে, ইনশাল্লাহ আমি ব্যবসা প্রতিষ্ঠিত হয়ে গেছে ইনশাল্লাহ।
হ্যাঁ মামারা আসছেন, এখানে kalabhuna তৈরি হয়ে গেছে, অরিজিনাল অরিজিনাল kalabhuna তৈরি হয়ে গেছে, সেই স্বাদ মামা, দারুণ স্বাদ মামা। আসেন আসেন, এটাই সেই পলাশ মামার কালাভুনার হোটেল, ইনশাল্লাহ আসেন, সবাই kalabhuna খেতে পাবেন। এটাই সে দারুণ স্বাদ, সুস্বাদীয় খানা, সুন্দর করে পাকানো হয়েছে।
একদিন এখানে টেস্ট করবেন,
একদিন টেস্ট করে খালে বুঝতে পারবেন সেই স্বাদ মামা। পলাশ মামার অনেক জায়গায় তো খালেন ভিডিও, একটু পলাশ মামার খায়া দেখেন, মনের মতো খানা পাবেন, মাংসের পিস বড় পাবেন, সব দিকে স্বাদ পাবেন, সব দিকে সরসরাই পাবেন ইনশাল্লাহ।
বহু জায়গায় খাইছেন।
আপনারা আসেন, খাওয়া দাওয়া করেন।
মূলত ব্যবসাটা দুপুরে তো, যেন অল্প অল্প করে কালাভুনাটা রেডি করছে।
ছোট ছোট করে ভাজতে হবে, ছোট ছোট করে না করলে নষ্ট হয়ে যাবে।
বেলা একটার পরে বেচা কেনা। এক হ্যাঁ, এটার পরে আবার রান্না হবে, এটা সকালে, আবার দুপুরে রান্না হবে ইনশাল্লাহ।
হ্যাঁ,
আপনারা টেস্ট করবেন, বহু জায়গা বহু নামে দামে দোকানে খাইছেন, কে উস্তাদ কে সাকরেত খাইলে বুঝতে পারবেন। বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়।
প্রতিদিন কত কেজি করে বিক্রি করে আনুমানিক?
পঞ্চাশ ষাট, পঞ্চাশ ষাট কেজি, মাঝে মাঝে বেশি হয়। এখন ইনশাল্লাহ আস্তে আস্তে বাড়বে। আমি তো ধরেন ঘুরিয়ে দাঁড়াইলাম, অনেকদিন বন্ধ ছিল দোকানটা,
আসেন, বাজার হয়ে গেছে, খাবার আসেন।
কিন্তু অস্ত্র তো জমা দিয়েছি, ট্রেনিং তো জমা দিইনি, ট্রেনিং নিজের কাছেই আছে।
বসে ভাত একশো টাকা দেবো ভাইয়া। আমার ভাইয়া সকালবেলা লক্ষ্মী এত শাক খাতে চলে আসতো।
কি দেবো
সিঙ্গেল ভাতে বসে ছোট করে না না, ভাতে বসে একশো টাকা দেবো।
তাহলে সিঙ্গেল হলো।
তাহলে ওর সাজাই তো ভাইজান, মনের মতো সাজাই দি। আমি সাজাবো তোমারে আমার মনের মতো করে লাগাও। এই যে শসা, এই যে লেবু, এই যে পেঁয়াজ, ফাইন করে ফাইন করে চারটা তুলে মনের মতো করে আমি সাজাবো তোমারে মনের মতো করে।
ভাত কত করে বিক্রি করে?
ভাত বিশ টাকা
বিশ টাকা প্লেট। একবারে না না আনলিমিটেড, যত ইচ্ছা নিতে পারবে,
না, বিশ টাকা যায় যত খাবে, যে ক প্লেট খাবে।
সমস্যা নাই না? বিশ টাকাতে যে যতগুলো খাইতে পারে।
না, বিশ টাকা প্লেট, এক প্লেট বিশ টাকা।
ও আচ্ছা, এক প্লেট বিশ টাকা, বিশ টাকা।
নেক্সট টাইম নিলে আবার বিশ টাকা।
হ্যাঁ। আর kalabhuna কত করে?
kalabhuna একশো ষাট টাকা
একশো ষাট টাকা। কয় পিস করে থাকে?
পাঁচ পিস।
পাঁচ পিস। এটা সেই গেটির সহ পাঁচ পিস নাকি গেটিস আলাদা?
গেট গেট গেটের শপ আছে।
গেটির সহ পাঁচ পিস।
আব্বা রাখবো তোমায়
একটা কালিজা দিবেন একটা, পরের বাড়িতে।
তবে সাইজ এটা বেস্ট।
হ্যাঁ হ্যাঁ, বড়।
কলিজা এক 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 পিস দিই।
করে বন্ধু শেষ এত শাক মামা আসছেন।
খাইছেন বহু জায়গাতে আপনারাও, আপনারাই বুঝতে পারবেন যে আসলে এই লোক ব্যবসায়িক না অব্যবসায়িক।
হায় রে ইলিশ, নববর্ষ নববর্ষ ইলিশ হতে সাবধান বাবা। পলাশের থালা পাতি লাগা।